সিপিএম কে কেউ আর কেউ মানুষ গ্রহণ করবে? আমি অনেক জায়গায় বলছি যে একটা সিপিএম এর নতুন প্রজন্ম এসছে, কত যাত্রা টাত্রা করে কোথায় কোথায় যে ব্রিগেড ফিগেট করেছে, ঠিক আছে। আমি নবীনদের যারা এসছে তাদের সম্বন্ধে এতটুকু এতটুকু সমালোচনা আমি করব না, কিন্তু মুশকিল হচ্ছে ওরা যতই চেষ্টা করুক না কেন, ওর পূর্বসূরীরা এত খুন করেছে, এত ধর্ষণ করেছে, এত খুন করে কঙ্কাল করে দিয়েছে শরীরে, আগামী পঞ্চাশ বছরেও ওদের ওরা ওদের পূর্বসূরীদের পাপে আগামী পঞ্চাশ বছরও সিপিএম পশ্চিমবাংলায় আসবে। আছে না বাংলায় একটা কথা, পিতার পুণ্যে পুত্রের পুণ্য, পিতার পাপে পুত্রের পাপ। আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি, যদি ভালো জায়গায় দাঁড়িয়ে থাকি, সেটা আমার পিতার পুণ্যর জন্য। তা সিপিএম এর এখন যারা এসছে তাদের পূর্বসূরীরা এত পাপ করে গেছে, সেই পাপ স্খলন করতে করতেই আগামী পঞ্চাশ বছর লেগে যাবে। কিছু করার নেই, কিছু করার নেই। সেলিমের এমন হাল হয়েছে, এই সেলিম পরিযায়ী একজন রাজনীতিবিদ, সেলিম কখনো ইন্টালিতে দাঁড়ায়, একবার দাঁড়ালো, তারপরে এবার হারালো, চলে গেল কলকাতা উত্তর, কলকাতা উত্তর দাঁড়ালো, জিতলো, তারপর হেরে গেল, চলে গেল রায়গঞ্জ, রায়গঞ্জে গেল, রায়গঞ্জে গেল, জিতলো, তারপর হারলো, চলে এলো। ওখান থেকে চলে এলো চণ্ডীতলায়, আমার ওখানে চণ্ডীতলায় না জামানত বাজেয়াপ্ত করে দু হাজার একুশে বাড়ি পাঠিয়ে দিয়েছে। এটা তো এই হাল। কম খুন করেছে, কম মেরেছে। এই বাঁকুড়া জেলায় আমরা তো দেখেছি, বলুন না, বাঁকুড়া জেলায় সিপিএম কম অত্যাচার করেছে। বাঁকুড়ার কোন অঞ্চল নেই, বাঁকুড়ার কোন গ্রাম নেই যে গ্রামে যে অঞ্চলে সিপিএম এর কমরেডদের হাতে মার খায়নি তৃণমূল কংগ্রেস কর্মী। একটা জায়গার নাম বলুন না, বলুন না বাঁকুড়ার কোন পুকুর যে পুকুরে বিষ না দিয়ে বিষ দিয়ে পুকুরকে মাছ নষ্ট করে দেয়নি সিপিএম এর কমরেডরা, কোন পুকুর আছে? আছে? বাঁকুড়ার কোন গ্রামের জমি আছে যে জমি বিরোধীদের যদি কেউ থাকতো সেই জমির মালিক চাষ করত, সেই জমির ধান হলে ধান পুড়িয়ে দেয়নি সিপিএম এর কোন কমরেড, সিপিএম এর কমরেডরা? কোন গ্রাম আছে বলুন তো পশ্চিমবঙ্গ? পশ্চিমবাংলার কথা ছেড়ে দিন, বাঁকুড়ায় উনিশশো আটানব্বই সাল থেকে আমরা যারা রাজনীতি করেছি সিপিএম এর বিরুদ্ধে, জান হাতে নিয়ে আমাদের রাজনীতি করতে হয়েছে।
কি করেনি কোথায়? আর সেই লড়াই সিপিএম এর অত্যাচার বাঁকুড়ার মানুষ অনেক দেখেছে, দেখেছি আমরা, দেখেছি তো অযোধ্যা হিলসে শিডিউল ট্রাইব মহিলাকে দু হাজার চার সালে দশ জন শিডিউল ট্রাইব মহিলাকে এই সিপিএম এর কমরেডরা ধর্ষণ করে পুরুলিয়ার অযোধ্যা হিলসের উপর থেকে ছুঁড়ে ফেলে দিয়েছিল, সেই দৃশ্য আমরা দেখেছি।